ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দেবী দুর্গা শক্তিরূপে বিরাজ করে। সর্বজীবে তিনি সংস্থিতা। স্কন্দ পুরাণে উল্লেখ রয়েছে দেবী দুর্গা হলেন শক্তির আধার। দুর্গা ও শক্তি পুজোর মধ্যে বিভেদ নেই। কালিকা পুরাণ ও বৃহদ্ধর্ম পুরাণ মতে ত্রেতা যুগে অযোধ্যার রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র শ্রীরাম রাবণকে বধ করার পর সীতাকে উদ্ধার করে দেবী দুর্গার মৃন্ময়ী মূর্তি গড়ে দেবীর অকালবোধন করেছিলেন। শরৎকালে এই বিশেষ পুজো করা হয় বলে একে শারদীয়া পূজাও বলা হয়ে থাকে। আর এই শারদীয়া দুর্গাপুজো হল বাঙালির সবচেয়ে বড় উৎসব। পুজোর পাঁচটি দিনের জন্য সারা বছর মানুষ অপেক্ষায় বসে থাকেন। ষষ্ঠী থেকে দশমী শারদীয়া দুর্গা উৎসবের এই পাঁচটি দিনে মেতে ওঠেন ধনী দরিদ্র নির্বিশেষে আপামর বাঙালি। আর এই দুর্গাপুজোকে ঘিরেই রয়েছে একাধিক রীতি নিয়ম। কোন রীতির কি কারণ, তার ফলে কি হয়, এমন অনেক কিছুই জানেন না অনেকে। যেমন সন্ধি পুজোর কথা সবাই জানেন, তবে জানেন কি এই পুজো করলে কি ফল পাওয়া যায়? তো আসুন আজকে জেনে নেওয়া যাক সন্ধি পুজো সম্পর্কে। নমস্কার বন্ধুরা, VoktiDarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব সন্ধি পুজো কী, সন্ধি পূজা কখন হয়, দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে সন্ধি পূজার সময়সূচি পঞ্জিকা মতে, সন্ধি পুজো করলে কী ফল পাওয়া যায়, কোন দুটি জিনিস ছাড়া সন্ধি পুজো অসম্পূর্ণ। এছাড়া জানব সন্ধি পুজোর দিন কোন বিশেষ উপায় করলে জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, আর্থিক কষ্ট দূরীভূত হবে এবং রোগ জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা VoktiDarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। প্রথমেই জেনে নেব সন্ধি পুজো কী, কেন করা হয় সন্ধি পুজো, কখন করা হয় সন্ধি পুজো। দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে সন্ধি পুজোর সময়সূচি পঞ্জিকা মতে, এবং জানব কোন দুটি জিনিস ছাড়া সন্ধি পুজো অসম্পূর্ণ। সন্ধি পুজো হলো অষ্টমী ও নবমী তিথির মিলনের সময়। অষ্টমী তিথির শেষ চব্বিশ মিনিট ও নবমী তিথির শুরুর চব্বিশ মিনিট, মোট আটচল্লিশ মিনিটের মধ্যে শেষ করতে হয় এই সন্ধি পুজো। সন্ধি পুজোয় দেবী দুর্গাকে পুজো করা হয় চামুণ্ডা রূপে। পুরাণ মতে দুর্গা যখন মহিষাসুরের সঙ্গে যুদ্ধ করছিলেন তখন তাকে আক্রমণ করে দুই অসুর চণ্ড ও মুণ্ড। চণ্ড ও মুণ্ডকে যে সন্ধিক্ষণে দেবী বধ করেছিলেন তারই স্মরণে এই সন্ধি পুজোর আয়োজন। এই ঘটনাকে স্মরণ করার জন্যই প্রতি বছর অষ্টমী ও নবমী সন্ধিক্ষণে এই সন্ধি পুজো করা হয়।
তবে সন্ধি পুজোর সময় দুটি জিনিস নিবেদন করতে হয়, নয়তো এই পুজো অসম্পূর্ণ থেকে যায়। সেটি হলো একশো আটটি পদ্মফুল ও একশো আটটি প্রদীপ। মা দুর্গার সন্ধি পুজোয় একশো আটটি পদ্মফুল এবং একশো আটটি প্রদীপ উৎসর্গ করা এই পূজার প্রধান নিয়ম। আর এই সন্ধি পুজো যদি নিষ্ঠা ভরে করা যায় তাহলে জীবনে নানা ভালো ফল পাওয়া যায়। সন্ধি পুজোর পরই মাকে প্রণাম করে যদি কোনো কাজ শুরু করা যায় তাহলে সেই কাজে আপনি কখনো অসফল হবেন না। এই পুজোর সময় যদি এক মনে দুর্গা মন্ত্র জপ করা হয় তাহলে মা খুশি হন। এর ফলে মনের জোর বৃদ্ধি পায় এবং মানসিক অবসাদও কমে। সন্ধি পুজোর সময় এক মনে মায়ের আরাধনা করলে শুধুমাত্র মা নন, তার সন্তানরাও খুশি হন। একশো আটটি পদ্মফুল দিয়ে মায়ের পুজো করলে সংসারে ঝগড়া বিবাদ কমে যায়, জীবনে সুখ শান্তি ভরে ওঠে। মনে করা হয় এই সন্ধি পুজোর মাধ্যমে মনের ছোট থেকে বড় সকল ইচ্ছে পূরণ হয়। সন্ধি পুজোর সন্ধিক্ষণ মুহূর্তে মায়ের নাম নিতে থাকলে রোগ ব্যাধি আপনার ধারে কাছেও আসতে পারবে না। ভারতীয় পঞ্জিকা অনুসারে দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে সন্ধি পুজো পড়েছে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার তেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার। দুপুর একটা একুশ মিনিটের পর থেকে দুপুর দুটো নয় মিনিটের মধ্যে সন্ধি পুজো। দুপুর একটা একুশ মিনিটের পরে সন্ধি পুজো আরম্ভ, দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটের পরে বলিদান এবং দুপুর দুটো নয় মিনিটের মধ্যে সন্ধি পুজোর সমাপন। এবার জানবো সন্ধি পুজোর দিন কোন বিশেষ উপায়গুলি করলে জীবনে আসবে সুখ সমৃদ্ধি, দূর হবে অর্থকষ্ট, মুক্তি পাবেন রোগ শোক ও জ্বালা থেকে। নাম্বার এক, মহা অষ্টমীর দিন সকাল সকাল স্নান সেরে অবশ্যই মা দুর্গার আরাধনা করুন এবং দুর্গা মন্ত্র জপ করুন। অষ্টমীর দিন সধবা মহিলাদের আলতা সিঁদুর দান করুন, এতে পরিবারের উন্নতি ও সুখ সমৃদ্ধি লাভ সম্ভব। এর ফলে দাম্পত্য জীবনে সুখ শান্তি আসে। নাম্বার তিন, এই দিন শিশুকন্যাদের বস্ত্র ও প্রসাধনী দান করলে প্রভূত সুখ ও ঐশ্বর্য লাভ সম্ভব। নাম্বার চার, সন্ধি পুজো চলাকালীন অবশ্যই সন্ধি পুজো দেখুন এবং পরিবারের প্রত্যেক সদস্যের নামে ঘিয়ের প্রদীপ মায়ের কাছে প্রজ্বলন করুন। এতে পারিবারিক সুখ সমৃদ্ধি লাভ করা যায় এবং রোগ ব্যাধি ও জ্বালা থেকে মুক্তি পাওয়া যায়। নাম্বার পাঁচ, সন্ধি পুজোর দিন মাকে একশো আটটি পদ্মফুল নিবেদন করলে প্রভূত সুখ ও ঐশ্বর্য লাভ সম্ভব। এর ফলে জীবনে সকল প্রকার বাধা দূর হয় এবং যে কোনো আটকে থাকা কাজ খুব সহজে সম্পন্ন হয়ে থাকে। নাম্বার ছয়, সন্ধি পুজোর সময় যে পদ্মফুল মাকে অর্পণ করা হয় সেই পদ্মফুল সংগ্রহ করে এনে লাল কাপড়ে মুড়ে তার সাথে একটি কাঁচা হলুদ, একটি এক টাকার কয়েন, পাঁচটি গোমতী চক্র, পাঁচটি কড়ি একসাথে পুটলি করে বেঁধে পুজোর স্থানে রেখে দিন এবং নিয়মিত তাতে ধূপ দ্বীপ দেখান। এতে পারিবারিক সুখ ও সমৃদ্ধির লাভ সম্ভব এবং সকল প্রকার বাধা বিপদ থেকে মুক্তি পাওয়া সম্ভব।
সন্ধি পুজোর সময় দুর্গা চালিসা বা দুর্গা সপ্তশতী পাঠ করুন। নাম্বার সাত, সন্ধি পুজোর দিন সন্ধ্যাবেলায় তুলসীতলায় অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। এই দিন তুলসীতলায় নটি প্রদীপ প্রজ্বলন করে তুলসী পরিক্রমা করলে গৃহে সুখ শান্তি বজায় থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে VoktiDarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।